আসসালামু আলাইকুম। নতুন অফার আপনাদের সাথে শেয়ার করব। দুইটা অফার, মূলত একটা অফার কমপ্লিট করলে দুইটা অফার কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে আশা করা যায় 15 থেকে 30 ডলারের মতো আমরা পেতে পারি যদি অফারটা আমরা ঠিকমতো কমপ্লিট করতে পারি। তো অফারটা কমপ্লিট করার জন্য কিছু আপনার টাস্ক কমপ্লিট করতে হবে। তো এই ভিডিওটার মধ্যে আমি A to Z বলে দিব। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে এখনও যারা জয়েন হন জয়েন হয়ে নেবেন। মূলত আমরা সিক্রেট যে আর্নিংয়ের মেথডগুলো আছে শেয়ার করে থাকি। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে টেলিগ্রাম লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে ডিসকভার অপশনে গিয়ে আমি একটা পেমেন্ট প্রুফ দেখাই। কিছুদিন পূর্বে আমি আপনাদের সাথে একটা হচ্ছে ইয়ে দিছিলাম, এই দেখেন এখানে মমো এআই নামের, এটাতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়ার 20-30 মিনিটের মধ্যেই মূলত হচ্ছে আপনার এই অফারটা ইন্ড হয়ে গেছে এবং যারা যারা এই 20-30 মিনিটের মধ্যে জয়েন হতে পারছে তারা কিন্তু এখানে 211টা করে অ্যামটোস টোকেন পাইছে, যার ভ্যালু বর্তমানে 2-2.5 ডলারের মতো। তো যারা যারা জয়েন হয়েছিলেন একটু চেক করে নেবেন। তো এখন কথা হচ্ছে যে আমরা ওয়েব3তে কীভাবে কোন অফারটা কমপ্লিট করবো সেটা একটু বলে দিই। এখানে হচ্ছে আপনি দেখতে পাবেন, এই দেখেন আপনার quest to join story campaign এরকম আর কি। তো এই অফারটাতে মূলত আজকে আমরা পার্টিসিপেট করবো এবং এটার আরেকটা অফার আছে, এটা হচ্ছে কোয়েস্ট 2, আরেকটা 1ও আছে। তো এটা আমরা কিভাবে কি করব সব কিছু বলে দিব। তো এক্সক্লুসিভ অ্যাড্রপে আমরা চলে যাব। যাওয়ার পর এখান থেকে আপনাদের মাস্ট বি হচ্ছে একটা ব্যাপার আগে বলে নিই, এই দুইটা ইয়াতে আপনার জয়েন হতে হলে আপনার ওয়ালেটের মধ্যে জাস্ট Binance Web3 ওয়ালেটের মধ্যে 0.01 বা প্লাস এর উপরে হচ্ছে মূলত মানে 8-9 ডলারের মতো আপনার হচ্ছে বিএনবি থাকা লাগবে। তো আমাদের অনেকের কাছে বিএনবি আছে বা আপনাদের বাইন্যান্সে যদি 10-15 ডলার থাকে, আপনার হচ্ছে রিসিভ অ্যাড্রেসের মাধ্যমে আপনার হচ্ছে মেইন বাইন্যান্স এক্সচেঞ্জ থেকে আপনার হচ্ছে টোকেনটা এখানে নিয়ে আসবেন, জাস্ট হোল্ড করে রাখতে হবে। এখান থেকে মূলত আপনার কোনো ফিস যাবে না বা অথবা আপনার এখান থেকে কোনো কেটে নিবে না, জাস্ট হচ্ছে আপনি এখানে রেখে দিবেন ওয়ালেটের মধ্যে, তাহলেই মূলত আপনার অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন। এবং আপনার প্রয়োজন মতো এটা আবার অফারটা কমপ্লিট করার পর কিছুদিন পরে এটা আবার উইথড্র করে নিতে পারেন অফারটা যখন ইন্ড হবে। তো এখন চলুন আমরা কিভাবে অফারটাতে পার্টিসিপেট করব। এখন এক্সক্লুসিভ অ্যাড্রপসের মধ্যে ক্লিক দিব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে অফারটা আপনার কোয়েস্ট 2 এবং কোয়েস্ট 1, এই দেখতে পাচ্ছেন কোয়েস্ট 1। তো আমরা হচ্ছে কোয়েস্ট 2টা কমপ্লিট করব, কোয়েস্ট 1টা অটোমেটিক আমাদের হয়ে যাবে। তো এখানে হচ্ছে তারা আমাদের 4,44,444টা আপনার আইপি টোকেন দিবে, যেটা অলরেডি Binance Web3তে লিস্টেড আছে। এবং এটাতে আপনারা যদি উইনার হন, এখানে মূলত উইনার বেসিক তারা পেমেন্টটা করে থাকে, উইনের শেয়ার এখানে লিখে দিছে। তো এখান থেকে আপনার 50-50% চান্স থাকে আর কি এগুলোতে পার্টিসিপেট করতে। তো যেহেতু ফ্রিতে ফ্রি অফার, এখান থেকে আপনারা কিন্তু পার্টিসিপেট করলে উইন হওয়ার সম্ভাবনা থাকে। আমি নিজেও কিন্তু মোটামুটি দুইটা না তিনটা অফারে উইন হয়েছি। তো যে কারণে আমি বলবো যে আপনারা অবশ্যই কেউ মিস করবেন না। তো কোয়েস্ট 2টাতে এখানে জয়েন নাওতে ক্লিক দিব। জয়েন নাওতে ক্লিক দিলে আমাদের হচ্ছে কিছু সিম্পল টাস্ক এখানে কমপ্লিট করতে হবে, যেটা হচ্ছে টুইটার বেসিক। তো আপনাদের হচ্ছে ফোনের মধ্যে টুইটার অ্যাপটা থাকতে হবে। দেখেন এখানে টুইটারের যে এক্স নামে যে অ্যাপটা, এটা আমাদের ফোনে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমার একটা অ্যাকাউন্ট করা আছে, আপনারা হচ্ছে এই টুইটারের মধ্যে একটা অ্যাকাউন্ট করে নেবেন। আর টুইটার কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, আমরা যারা এই রিলেটেড কাজগুলো করে থাকি। তো টুইটার যাদের আছে তারা হচ্ছে জয়েন ক্যাম্পেইন ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে আমাদের কিছু সহজ টাস্ক কমপ্লিট করতে হবে, আর একটা কঠিন একটা টাস্ক আছে, ওইটা আমাদের কমপ্লিট করে আমি নিজে দেখাই দিব আপনাদেরকে। এখানে follow on X account, just এখানে কমপ্লিটে ক্লিক দিবেন। কমপ্লিট নাওতে এই যে নিচের দিকে কমপ্লিট নাও লেখা আছে, এখানে জাস্ট হচ্ছে আপনি ফলো করে দিবেন। ফলো করে দিলেই মূলত আপনার এই অফারটা মানে এটাতে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট আমি আপনাদের দেখাই দিই, দেখেন ভেরিফাই, জাস্ট ভেরিফাই করে দিব। এরকম করে আপনার প্রত্যেকটা জাস্ট আমাদের ভেরিফাইটা এখানে হয়ে গেছে, দেখেন ওকে। তো এটা আমরা ব্যাক দিব, তারপর হচ্ছে প্রথমটা আমাদের কমপ্লিট। এরকম করে প্রত্যেকটা আমরা হচ্ছে এগুলো কমপ্লিট করে নিব। তো এরকম করে জাস্ট আপনারা ফলো দিবেন আর ভেরিফাইতে ক্লিক দিবেন, কাজগুলো হয়ে যাবে। আর লাস্টের আরেকটা টাস্ক আছে, আমি এটা একটু দেখাই দিই আপনাদেরকে। জাস্ট ব্যাক দিবেন, দেখেন এখানে হচ্ছে আপনার রিপোস্ট অন এক্স পোস্ট। তো আপনারা হচ্ছে রিপোস্ট দুইটা পোস্টে রিপোস্ট করতে হবে। তো আগে ফলো কাজগুলো দুইটা করেন, একটু ভিডিওটা বড় হতে পারে। আপনারা দেখেন এটা আমার অলরেডি ফলো করা আছে, জাস্ট ভেরিফাইতে ক্লিক দিব। তো আপনারা হচ্ছে জাস্ট সিম্পল টাস্ক আর কি, ফলোগুলো করবেন। দেখেন এটা টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে রিপোস্ট এক্স অ্যাকাউন্ট, মানে একটা পোস্টকে তারা বলছে শেয়ার করার জন্য। তো আমি প্রথমে লাভ দিব, এইখানে রিপোস্ট করার জন্য এই অপশনটাতে ক্লিক দিব, দেওয়ার পর রিপোস্টে ক্লিক দিব, দেন আমাদের কাজ শেষ। এই যে দেখেন এখানে গিয়ে আমরা হচ্ছে ভেরিফাইতে ক্লিক দিব, আমাদের কাজটা কমপ্লিট হলে। তো এরকম করে দুইটা পোস্টে রিটুইট করতে হবে, আর একটা হচ্ছে আমাদের ইয়ে করতে হবে, সরি তিনটা হচ্ছে আমাদেরকে ফলো করতে হবে তিনটা অ্যাকাউন্টে। তো এভাবে সিম্পল টাস্ক এগুলো আপনারা জানিয়ে পারেন। তারপর আমি দেখা দিচ্ছি, এই দেখেন কাজটা কমপ্লিট হয়ে গেছে, ভেরিফাই ক্লিক দিব। দেখেন আমার কিন্তু তিনটা কাজই, সরি এখান থেকে হচ্ছে পাঁচটা টাস্ক কমপ্লিট। এখন লাস্টের যে টাস্কটা হচ্ছে স্টেবিলিটি এআই অ্যাক্টিভেশন, তো এটাতে আমরা ক্লিক দিব কমপ্লিট নাওতে। একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন কমপ্লিট নাও, এটাতে ক্লিক দিব। দেওয়ার পর আমাদের হচ্ছে এই টাস্কটা একটু কঠিন, আপনারা হচ্ছে জাস্ট একটু দেখে নেবেন, দেখলে পারবেন, একদম সহজভাবে আমি বুঝাই দিচ্ছি। তো একটা ওয়েবসাইটে আপনাদের নিয়ে যাবে, নেওয়ার পর এখানে আপনার এখানে একটা ভেরিফাই চাইবে আর কি, তো এটা অটোমেটিক হয়ে যাবে। অটোমেটিক যদি না হয় আপনার হচ্ছে এখানে আপনার রোবট কিনে এখানে ভেরিফাই করে নেবেন। তো প্রথমে এখানে কানেক্ট করতে বলবে, কানেক্ট অপশনে ক্লিক দিবেন, দেন হচ্ছে আমাদের বাইন্যান্স ওয়েব3টা কানেক্ট করতে হবে।
দেখেন এখানে কানেক্ট দিব, দেওয়ার পরে যে গেট এ ওয়ালেট বা এই যে Binance Web3 আছে, জাস্ট এটাতে আমরা ক্লিক দিলে আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমাদের হচ্ছে ফসেট নিতে হবে। তো আমি যেটা বললাম আপনাদের হচ্ছে 0.01 BNB লাগবে, 8-9 ডলারের মতো। জাস্ট ওয়ালেটে থাকলে আপনি এই গেট এটাতে ক্লিক দিবেন, ক্লিক দিলে দেন হচ্ছে আপনি এখান থেকে ফসেটটা নিতে পারবেন। তো এখানে আপনার হচ্ছে কানেক্ট অপশন থেকে আপনি হচ্ছে বাইন্যান্স ওয়ালেটটাকে আপনি কানেক্ট দিয়ে দিবেন। দেখেন আমাদের কানেক্ট হয়ে গেছে। দেন ক্লেম টোকেন্সে ক্লিক দিব, ক্লিক দিলে আমাদের হচ্ছে এটা এই দেখেন ওয়ালেটটা ক্লেম হয়ে গেছে এবং ফসেটটা ক্লেম হয়ে গেছে। এখানে তারা বলে দিচ্ছে 0.1 BNB লাগবে এই টাস্কটা কমপ্লিট করতে। তারপর হচ্ছে দ্বিতীয় এই টাস্কটা আমাদের কমপ্লিট করতে একটা ভিডিও দিবে, ভিডিওটা আমাদের ওয়াচ করতে হবে। 35 সেকেন্ডের একটা ভিডিও। তো এই ভিডিওটা আমরা হচ্ছে দেখলে মূলত হচ্ছে আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, ফুল না দেখলেও হবে। তারপর হচ্ছে এখানে একটা কোশ্চেন করবে, তো আপনারা হচ্ছে প্রথম যে এই যে দেখেন এই এটা এখানে জাস্ট প্রথম যে অ্যান্সারটা এটা আপনারা দিয়ে দিবেন, এটা আমাদের task complete. Then claim base নামের একটা লেখা আসবে, এটাতে আপনারা ক্লিক দিবেন। ক্লেম ইন ওয়ালেট, তো একটা পারমিশন চাইবে আপনাদের ওয়ালেট থেকে, দেন আপনারা এটা কনফার্ম করে দিবেন। কনফার্ম করলে আপনাদের এই যে ফসেটটা নিছেন এই ফসেট থেকে আপনারা একটা আইপি টোকেন কেটে নিবে। তো জাস্ট আমাদের এই চারটা টাস্ক আর কি মূলত এই লাস্টের যে ইয়াটা এটা একটু জটিল, আর বাকিগুলো সবগুলো সহজ। তো এটা দেখেন আমাদের কাজটা হয়ে গেছে। তো আমরা যেহেতু এটা কমপ্লিট হয়ে গেছে, দেন আমরা এখান থেকে ব্যাক দিয়ে ভেরিফাইতে ক্লিক দিব। এখানে আমাদের কিন্তু ভেরিফাইতে ক্লিক দেওয়ার পর এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। এই অফারটা কিন্তু পার্টিসিপেট আমরা করে ফেলেছি। দেখতে পাচ্ছেন ভিউ রিওয়ার্ডে তারা হচ্ছে এখানে পেন্ডিং টিজিএ লেখা আছে, মানে আমরা যদি উইন হই তাহলে হচ্ছে তারা আমাদেরকে দিবে। তারপর হচ্ছে যে প্রথম যে টাস্কটা আমরা কমপ্লিট বলছি যে একটা কমপ্লিট করলে আরেকটাতে মানে কমপ্লিট হয়ে যাবে। তো আমরা হচ্ছে জাস্ট সিম্পলি হচ্ছে এগুলো এই যে এগুলোতে জয়েন, এই যে জয়েন হওয়া আছে, জাস্ট এগুলো কমপ্লিট করব। করার পরে যে ইকোসিস্টেম প্রজেক্ট কোয়েস্ট এটাতে আমরা জাস্ট ভেরিফাইতে ক্লিক দিলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে। যেহেতু ওইটা করে ফেলছে, আর বাকি যে টাস্কগুলো আছে এগুলো আর দেখানো লাগবে না। সেমভাবে আপনারা হচ্ছে টুইটারগুলো ফলো করবেন আর হচ্ছে রিপোস্ট করবেন, জাস্ট আপনার অফারটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এ দেখেন এটা আমার করা আছে, জাস্ট ভেরিফাইতে ক্লিক দিও। সেম অ্যাকাউন্টগুলোই মূলত আমাদের এখানে ফলো করতে হবে আর কি, অলরেডি আমাদের করা আছে। জাস্ট ওকে দিব, ব্যাক দিব, এরকম করে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নেবেন। তো করলেই মূলত হচ্ছে আপনার এখানে একটা রিওয়ার্ড পাবেন। তো দুইটা থেকে মূলত আশা করি একটা না একটা আপনি উইন হবেনই। তো অবশ্যই আপনাদের ওয়ালেটে জাস্ট হচ্ছে 0.01 BNB, $10 মতো BNB রেখে দিবেন, তাহলে আপনি এই দুইটা অফারে পার্টিসিপেট করতে পারবেন। আর এটা মূলত শেষ হবে, তার এখানে লিখে দিচ্ছে আপনার হচ্ছে দেখেন ফেব্রুয়ারি 6 তারিখে শেষ হবে। তো এটার আরও ইভেন্ট আসতে পারে, 3-4 এরকম করে ইভেন্ট আসতে পারে, যেগুলো আসলে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে টেলিগ্রামে আপডেট দিয়ে দিব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকবেন, যখন পেমেন্ট পাবো সবার আগে আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিব। ধন্যবাদ।